আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য বিফ পাস্তার সহজ একটি রেসিপি, যেটা সহজেই অল্প সময়ে ঘরে ঝটপট তৈরি করা যায় এরকম মজাদার একটি বিফ পাস্তার রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে কিছু পাতলা স্লাইস করে গরুর মাংস কেটে নিয়েছি। দেখুন, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে এক স্লাইস লেবুর রস দিয়ে দেব। আর দিয়ে দেব 2 চামচ ম্যাগি সস, 2 চামচ ওয়েস্টার সস। এগুলো দিয়ে ভালোভাবে মাংসটাকে একটু মেখে ম্যারিনেট করে নেব। আপনাদের ঘরে যে সস থাকে সেটাই এখানে ব্যবহার করতে পারবেন। আমি যেগুলো ব্যবহার করেছি এগুলোই দিতে হবে এমন কোনো কথা নেই। মাংসটা এখন ম্যারিনেট করে রেখে দিব। এই ফাঁকে আমি পাস্তাগুলোকে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিলাম আর পাস্তাগুলো দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পাস্তাগুলো আবার নিচে লেগে না যায়। আর 1 চামচ তেল দিয়ে দেব। তেল দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পাস্তাগুলোকে আমি 7 থেকে 8 মিনিট সিদ্ধ করে নেব। পাস্তার গায়ে লেখা থাকে কত মিনিট সিদ্ধ করা লাগবে, সেটা আপনারা দেখে নিতে পারেন। ফিরে আসলাম 7 মিনিট পর। পাস্তাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন একটু শক্ত নেই, আবার গলেও যায়নি। এখন পাস্তাগুলোকে আমি ছেঁকে নিব। এখন একটা প্যানে কিছু তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে এখন সেই ম্যারিনেট করে মাংসগুলোর মধ্যে 1 চামচ আদা রসুন পেস্ট দিয়ে মাংসটাকে একটু মেখে তেলের মধ্যে ছেড়ে দেব। হালকা ভেজে নেব। মাংস থেকে যখন পানি উঠে আসবে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 6-7 মিনিট মাংসটাকে মিডিয়াম আঁচে সিদ্ধ করে নেব। 6 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন পানিটা শুকিয়ে গেছে, মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। যেহেতু মাংসগুলো একটু পাতলা করে কাটা, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। মাংসগুলোকে ভেজে একবারে কড়কড়া করা যাবে না, নরম এবং জুসি থাকতে নামিয়ে ফেলতে হবে। আমি সবগুলো মাংস একটা বাটিতে তুলে নিলাম। এরকম হয়েছে। এখন সেই প্যানেই আরেকটু তেল দিয়ে তেলের মধ্যে কিছু রসুন কুচি দিয়ে দিব। রসুনটা হালকা ব্রাউন হয়ে আসলে 1 কাপ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে একটু নেড়েচেড়ে মিক্স করে নিব। এখন দিয়ে দিব 1 কাপ গাজর কুচি। গাজরটা দিয়েও পেঁয়াজ আর রসুনের সাথে একটু মিক্স করে নিব। হালকা ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কলি, এটা আমার ফ্রোজেন করা ছিল। সবগুলো একসাথে একটু নেড়েচেড়ে মিক্স করে 1-2 মিনিট একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আমি এখানে কালো গোলমরিচ ক্রাশ করে দিচ্ছি। আর সেই ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে একটু মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। ভালোভাবে মিক্স করে 2-1 মিনিট নেড়েচেড়ে রান্না করে নিব। হয়ে গেছে। এখন আমি কিছু সস অ্যাড করছি। এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ অয়েস্টার সস, ম্যাগি সস, সব কিছু টমেটো সস সব 2 চামচ করে দিয়ে 1 কাপ পানির মধ্যে মিক্স করে এখানে দিয়ে দিলাম। দিয়ে সাথে সাথে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেলে এখন পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাগুলো দিয়ে সবগুলো সবজির সাথে একটু মাংসের সাথে মিশিয়ে নিব। প্যাকেটের মধ্যে যেই মশলার প্যাকেটটা ছিল সেটাও আমি এখন এই মশলাগুলো পাস্তার সাথে দিয়ে দেব। মশলাটা দিয়ে সব কিছুর সাথে একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। মশলা দেওয়ার সাথে সাথে একটা সুন্দর একটা ফ্লেভার চলে আসবে পাস্তার মধ্যে। দেখুন সব কিছু একসাথে মিক্স করা হয়ে গেছে। সুন্দর একটা গ্রেভি চলে এসেছে। দেখতে কি সুন্দর লাগছে, এখনই খেয়ে নিতে ইচ্ছা করছে।
পাস্তাটা আমরা এখন একটা সার্ভিং ডিশে ঢেলে দেখাচ্ছি, আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন লুকটা কি এসেছে। এরকম মজাদার পাস্তা সহজেই ঘরে বসে বানিয়ে নিতে পারেন। এখন থেকে আর রেস্টুরেন্টে গিয়ে পয়সা খরচ করে পাস্তা খেতে হবে না, ঘরেই এরকম মজাদার বিফ পাস্তা তৈরি করে নিন। Thanks for watching.